আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন আমরা পাইকারি দামে কোরিয়ান ত্রিপল এবং জিও শিট সেল করে থাকি। সেই ধারাবাহিকতায় আজকে আরেকটু নতুন একটা ভিডিও, আবার নতুন কিছু ইনফরমেশন নিয়ে আসছি। এই ভিডিওতে আমরা কথা বলবো যে জিও শিট কেনার আগে কোন কোন বিষয় আপনার জানা দরকার। কারণ আজকাল কিন্তু অনেকে কিন্তু এই জিও শিট গুলা কিনে, যারা আধুনিক খামার করতেছেন, যারা মৎস্য প্রকল্পে নিয়ে দিচ্ছেন, সাইডে পার বাড়তেছেন, অথবা যারা বস্তা ভরে মানে নদীর পার ভাঙ্গা থেকে রোধ করতেছেন, তাদের কিন্তু কিছু বিষয় জানা অত্যন্ত জরুরি। আর না হলে কিন্তু আপনার এই জিও শিট কিনে প্রতারণার শিকার হয়ে আপনি অনেক ক্ষতিগ্রস্ত হতে পারেন। তো সেই জন্য আপনাদেরকে বলবো যে আপনারা এই জিও শিট কেনার আগে কি কি বিষয় জানবেন। প্রথম অবস্থায় জিও শিটটা অরিজিনাল কিনা, কারণ তো এখন কিন্তু বাজারে কম দামে অনেক ধরনের জিও শিট পাওয়া যায়, যেটা কিন্তু আমরা কাস্টমাররা কিন্তু অনেকে বুঝতে পারে না। তো এই যে অনেকে বলেন যে কালারটা যদি একটু কালচা কালার থাকে তাহলে জিও শিট 2 নম্বর, আবার যদি একটু ফ্রেশ কালার থাকে তাহলে 1 নম্বর, তা কিন্তু ভুল ধারণা। তার কারণ হচ্ছে আপনারা দেখবেন যে এক জায়গার মাধ্যমে এই জিও শিটের একটা জিও শিটেই 300 জিএসএম এর দাম মনে করেন দেখা গেছে এক জায়গায় হলো 5 টাকা, আরেক জায়গায় হলো 8 টাকা। তো এখানে কিন্তু ডিফারেন্স অনেকটাই। তখন আপনাকে বুঝতে হবে যে এই লোক কোনো সময় আপনাকে ভালো মালটা দিবে না। আর আপনারা কিন্তু সরাসরি সবসময় কারখানা থেকে জিও শিট গুলা কেনার চেষ্টা করবেন। আরেকটা বিষয় হচ্ছে এই জিও শিট কেনার সময় আপনার কি ধরনের প্রতারণার শিকার হন এটা কিন্তু কেউ বলে না। আপনারা কত জিএসএম এর জিও শিটটা নিচ্ছেন, যে যেরকম এই যে একটা জিও শিট আমার হাতে দেখতেছেন, এটা আপনারা নেওয়ার সময় যদি 200 জিএসএম হয় তাহলে 1 মিটার মাল হবে 200 গ্রাম, আর যদি 300 জিএসএম হয় তাহলে 1 মিটার মাল হবে 300 গ্রাম, মানে 1 মিটার লম্বা 1 মিটার পাশে এই মালগুলো 300 গ্রাম হবে। এটা আপনাকে অবশ্যই জেনে বুঝে তারপর ক্রয় করতে হবে। একটা বিষয় আপনাকে অবশ্যই জানতে হবে, সেটা হলো যে এই জিও শিট গুলো আপনি কি কাজে ব্যবহার করবেন। তো এই কাজের উপর মানে ডিপেন্ড করে আপনাকে অবশ্যই দেখা গেছে যে মোটা পাতলার বিষয়টা আপনাকে জেনে তারপর আপনি ক্রয় করতে হবে। অনেক সময় আমরা কি করে থাকি যে আমাদের মন গড়া মতো একটা জিও শিট আমরা নিয়ে আমরা ফার্মের চালে অথবা ফার্মের সাইডে অথবা নানান কাজে ব্যবহার করি, কিন্তু আমরা জানি না যে এই জিও শিটটা কতদিন ব্যবহার করা যাবে। আপনারা দেখেছেন যে আমরা কিন্তু সারা বাংলাদেশে সরাসরি কারখানা থেকে জিও শিট গুলা সেল করে থাকি। হ্যাঁ, তো আপনারা যদি আমাদের কাছ থেকে জিও শিট গুলা নিতে চান তাহলে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করে আপনার ঠিকানায় বসে আপনি কিন্তু নিতে পারেন। আমাদের এই জিও শিটটা কিন্তু 100% অরিজিনাল, কারণ আমরা বাটপারি ব্যবসা করি না। যদি করতাম তাহলে অবশ্যই এইভাবে ভেঙে আপনাদেরকে বলতাম না। আপনাদেরকে বলবো যে আমাদের কাছ থেকে পণ্য কিনতে হবে না, কিন্তু এই জিও শিটটা কেনার আগে আপনার এই বিষয়গুলো অবশ্যই জানা অত্যন্ত জরুরি। তো এই দেখেন এই জিও শিটটা কিন্তু আমি দেখাচ্ছি, এই জিও শিটটা বানানো হচ্ছে, এটা মোটামুটি একটা বড় জিও শিট। এটা আপনার ওই এখানে কিন্তু তৈরি করা হচ্ছে, এটা সাইডটা মুড়িয়ে দিয়ে কিন্তু পরবর্তীতে মাছ দিয়ে কিন্তু একটা জয়েন করে দেওয়া হচ্ছে। আর আমরা যে সুতাটা ব্যবহার করি, এই দেখেন এই সুতাটা কিন্তু পলিগ্রামে পাওয়া যায় না। হ্যাঁ, এই দেখেন এটা কিন্তু একটা কোট ইয়া সুতা, কিন্তু গুটি সুতা না যে আপনি টান দিলেই ছিঁড়ে যাবে এরকম না, এটা কিন্তু কট সুতা, বুঝছেন? এটা কিন্তু চাইলে আপনি ওই ইয়ে করতে পারবেন না, মানে ছিঁড়তে পারবেন না, এটা কিন্তু শক্ত সুতা। আমি আবার শিলিটা দেখাচ্ছি, এই দেখেন শিলিটা, এই দেখেন শিলিটা। এবং কি এই জিও শিটটা যখন আমরা কমপ্লিট করি বাংলাদেশের মাধ্যমে একমাত্র কিন্তু আমরাই কিন্তু কমপ্লিট করে মাল বিক্রি করি। এই দেখেন আমরা কিন্তু আবার সোনালী কালার আইলেট গুলো লাগিয়ে দিচ্ছি, এই আইলেট গুলা কিন্তু কেউ আপনাকে লাগিয়ে দিবেন, এভাবে কমপ্লিট করে দিবেন। হ্যাঁ, এই সোনালী কালার জায়গায় জায়গায় আইলেট লাগিয়ে দিচ্ছি আর লাগিয়ে একবার কমপ্লিট করে দিচ্ছি। যারা সাইডে ফার্মের সাইডে দেওয়ার জন্য নিতেছেন তারা কিন্তু দেখতেছেন যে অনেকে ওই সাইড দিয়ে যদি আপনি একটা বাঁশ বা পাইপ ঢুকান তা আমাদেরকে আগে বলবেন, তাহলে আমরা সেই সিস্টেম করে আমরা আপনাকে একটা কমপ্লিট প্যাকেজ দিব। বর্তমানে বাংলাদেশে কিন্তু সবচেয়ে জনপ্রিয় হয়ে উঠেছে আধুনিক পোল্ট্রি খামার। আধুনিক পোল্ট্রি খামারের সরঞ্জাম নিতে, ত্রিপল এবং জিও শিল্ড নিতে আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করে ভিডিও কলে কল দিয়ে পণ্য দেখে তারপর আপনারা ক্রয় করতে পারেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।